নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো মুচমুচে তালের বড়া বা তালের ফুলুরির রেসিপি। রেসিপিটা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ঝটপট দেখে নিই কীভাবে তৈরি করব। প্রথমে ঝাঁঝরি থালার সাহায্যে আমি তালটা গুলিয়ে নিয়েছি, এতে করে তালের গোলাতে কিন্তু একটু আঁশ থাকে না। এর মধ্যে হাফ কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম এক কাপ সুজি আর দিয়ে দেবো এক কাপ চিনি। এবার দিয়ে দেবো এর মধ্যে এলাচের দানা। দিয়ে এবার এটাকে কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে গলে যাচ্ছে ততক্ষণ কিন্তু ফেটিয়ে নেব। আর যত যত ফেটাবো বড়াগুলো কিন্তু তত ফুলবে এবং খেতে তত বেশি মুচমুচে আর টেস্টি হবে। তো সে কারণে আমি খুব ভালোভাবে কিন্তু এইভাবে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নেওয়ার পরে এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে এক আধ ঘন্টা থেকে এক ঘন্টা মতন রেখে দেবো, তাতে করে সুজিটা কিন্তু ফুলে উঠবে এবং ব্যাটারটা কিন্তু একটু টাইটও হয়ে যাবে। তো এখন যে পর্যায়ে রয়েছে ব্যাটারটা, এরকমভাবে কিন্তু বড়া তৈরি করতে গেলে তেলে বড়াটা ছেড়ে যাবে। তো এটা ঢাকা দিয়ে রাখলে সুজিটা ফুলে ব্যাটারটা টাইট হয়ে যাবে। তারপরে আমি বড়াগুলো ভাজবো। কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি। এবার বড়াগুলো এইভাবে ছেড়ে দেবো তেলের ওপরে। খুব ভালো করে কিন্তু তেলটা গরম করে নিতে হবে। গরম করে আঁচটা মিডিয়ামে রেখে বা লোতে রেখে বড়াগুলোকে ভেজে নেব। যতক্ষণ না বড়ার লালচে কালার ধরছে তলা দিয়ে ততক্ষণ কিন্তু আমি খুন্তি দিয়ে উল্টাবো না। দেখুন লালচে কালার ধরা শুরু হয়েছে। এইবার আঁচটা কমিয়ে নিয়ে বড়াগুলো উল্টে দেব। প্রত্যেকটা বড়া এভাবে উল্টে দিতে হবে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে বড়াগুলো দেখুন কতটা ফুলে উঠছে। আঁচটা মিডিয়াম আর লোতে রেখে বড়াগুলো ভেজে নিতে হবে। অপর পিঠটাও ভালোভাবে লাল করে ভেজে নেব। এইভাবে বানালে বড়াটা কিন্তু খেতে ভীষণই টেস্টি হয় আর ভীষণ মুচমুচে হয়। অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে, যেহেতু আমি এখানে চালের গুঁড়োর ব্যবহার করেছি। দুটো দিকই কিন্তু লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নেব। একইভাবে বাকি বড়াগুলো একইভাবে এরকমভাবে দিয়ে ভেজে নিতে হবে। প্রথমে ফ্লেমটা একটু হাইতে রেখে তারপরে মিডিয়াম অথবা লোয়ে করে নিয়ে বড়াগুলো ভাজতে হবে।
দেখুন কত সুন্দর বড়াগুলো ফুলেছে এবং এর শব্দটাও আমি শুনিয়ে দিচ্ছি আপনাদের যে কতটা মুচমুচে হয়েছে। প্রত্যেকটা বড়া কিন্তু অসাধারণ মুচমুচে। একটু চালের গুঁড়ো দিলে কিন্তু বড়াটা ভীষণ মুচমুচে হয়। আর আমি একটা বড়া আপনাদের দেখিয়েও দিচ্ছি ভেঙে। এই দেখুন কত সুন্দর এই বড়াগুলো তৈরি হয়েছে। এই তালের বড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।